ঠিক কি কারণে অস্কারে প্রদর্শিত হলো ঐশ্বরিয়ার ষোলো বছরের পুরানো লেহেঙ্গা? ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অভিনেত্রী aishwarya rai bachchan. অভিনেত্রী সৌন্দর্যের পাশাপাশি চলচ্চিত্রের জন্য পৃথিবী জুড়ে তিনি পরিচিত। মিস ওয়ার্ল্ডের খেতাব জয়ী aishwarya সাতাশ বছর আগে অভিনয় জগতে প্রবেশ করেছিলেন। তিনি ক্যারিয়ারে বেশ কয়েকটি স্মরণীয় ছবির অংশ হয়েছেন। তার মধ্যে অন্যতম দু হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত ঐতিহাসিক ছবি jodhaa akbar. aishwarya ও হৃতিক রোশনের অভিনীত এই ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল। এখনো এই ছবি দর্শকদের মনে বিশেষ স্থান করে আছে। বিশেষ করে ছবির গানগুলো আজও জনপ্রিয়। ষোলো বছর পর jodha akbar ছবির aishwarya রায়ের পরা বিখ্যাত লেহেঙ্গা একটি নতুন সম্মান লাভ করেছে। এই লেহেঙ্গাটি বর্তমানে অস্কার জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। ছবিটি বিয়ের দৃশ্যে ঐশ্বরিয়ার লাল লেহেঙ্গাটি বিখ্যাত ডিজাইনার নিতা লুল্লার ডিজাইন করেছিলেন। নিতা লুল্লার লেহেঙ্গা ভারতের প্রাচীন ঐতিহ্য ও শৈলীর পরিচয় বহন করে। এই লেহেঙ্গার বিশেষত্ব হলো এর দুর্দান্ত এমব্রয়ডারি, ঐতিহ্যবাহী জারদৌজি কাজের মাধ্যমে সুনিপুণভাবে তৈরি করা হয়েছে। এই কাজটি পুরনো ভারতীয় শিল্পের একটি চমৎকার উদাহরণ। বিশ্ববাসীকে ভারতের শিল্প সম্ভার ও কৃষ্টি সম্পর্কে আরো বেশি জানতে সহায়ক। লেহেঙ্গার সঙ্গে ঐশ্বরিয়ার পরা ভারী নেকলেসটিতে একটি নীল ময়ূর রয়েছে, যাতে সুন্দর কুন্দনে কাজ করা হয়েছে। এই নকশাটি শুধুমাত্র চমৎকার নয়, দেখতেও বেশ আকর্ষণীয়। Academy of Motion Picture Arts and সায়েন্সে এই বিষয়ে একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে লেহেঙ্গা একটি ডামির উপর দেখানো হয়েছে। প্রদর্শনীর সঙ্গে jodhaa akbar ছবির কিছু দৃশ্যও শেয়ার করা হয়েছে। ভিডিওতে দেখা গেছে aishwarya রায়কে লাল লেহেঙ্গা এবং নেকলেস পরে। হৃতিক রোশনও আকবরের ভূমিকায় দেখা গেছেন। Academy of Motion Picture Arts and সায়েন্সের এই লেহেঙ্গাকে রানীর জন্য পারফেক্ট হিসাবে বর্ণনাও করেছেন।